কেয়ারটেকার হিসেবে ঢুকছিলাম আমি, আর আজকে এই বাড়ির মালিক আমি।
আচ্ছা, আমরা তো ব্যাচেলর পয়েন্ট সবাই দেখতেছি, কিন্তু আমরা কি একটা জিনিস নোটিস করেছি যে ব্যাচেলর পয়েন্টে সিজন 4-এ কিন্তু বুরহান মানে Ata Mia নাবিলাদের যে বাড়িটা দখল করছিল, আসলে সেখানে একজন বসের কথা কিন্তু উল্লেখ করছিল, কিন্তু তার নামটা কিন্তু প্রকাশ করে নাই। আমার প্রশ্ন হইল, সেই ব্যাচেলর পয়েন্ট সিজন 4-এর Ata Mia বস কে? হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. তো আমি এখন কথা বলবো ব্যাচেলর পয়েন্ট সিজন 5 নিয়ে। দেখুন, ব্যাচেলর পয়েন্ট সিজন 5 যখন আসে তখন কিন্তু একটা তুল কালাম কিন্তু একটা কাণ্ড বাজিয়ে দেয়। তারপর একের পর এক, একের পর এক এপিসোড যখন রিলিজ হওয়া শুরু করে তখন কিন্তু ব্যাচেলর পয়েন্টে যারা ফ্যান ফলোয়ার আছে তারা সবাই কিন্তু খুব এনজয় করতেছে। এমনকি তারা কিন্তু অগ্রিম বুকিং দিয়ে তারপরে কিন্তু একসঙ্গে 8টা এপিসোডও কিন্তু পর্যন্ত দেখতেছে। কিন্তু ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ কি বুরহান থাকবে? আর বুরহান যদি থাকে তাহলে বুরহানের বস কে হবে? এই মুহূর্তে কিন্তু এই বিষয়টা নিয়ে খুবই আলোচনা হচ্ছে যে ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ বুরহান বা Ata Mia বস কে হতে পারে। এখানে কিন্তু দুইটা নাম খুব জোরে সোরে কিন্তু শোনা যেতেছে। একটা হচ্ছে Irfan Sajjad. কারণ ইরফান সাজ্জাদের সঙ্গে কিন্তু কাজল আরফিন অমির খুবই কিন্তু একটা লাপটালাপটি কিন্তু সম্পর্ক আমরা এই মুহূর্তে দেখতে পাইতেছি। আরেকটা নাম হচ্ছে Shamim Hasan Sarkar. ইয়েস, আপনারা ঠিকই শুনছেন, Shamim Hasan Sarkar কিন্তু ব্যাচেলর পয়েন্ট শুরু থেকেই কিন্তু ছিল। পরবর্তীতে ডিরেক্টরের সঙ্গে কথার কাটাকাটির কারণে ব্যাচেলর পয়েন্ট থেকে কিন্তু বাদ পড়ে Shamim Hasan Sarkar. তবে কি Shamim Hasan Sarkar এখানে কি আবার ফেরত আসতে পারে? আর যদি বা ফেরত আসে তাহলে সত্যি কি Ata Mia বস হিসাবে এখানে থাকবে, না কি ইরফান সাজ্জাদকেই এখানে ফিরানো হবে Ata Mia বস হিসাবে? দেখুন, এখানে কিন্তু আরেকটা রহস্য আছে। যেমন সেই রহস্যটা হচ্ছে তৌসিফ মাহবুব। তৌসিফ মাহবুব কিন্তু ব্যাচেলর পয়েন্ট সিজন 5-এ কিন্তু ব্যাক করছে, কারণ সে কিন্তু ব্যাচেলর পয়েন্ট সিজন 4-এ কিন্তু ছিল না। আর তাছাড়া বুরহানরে কিন্তু পিছন দিকে শেল্টারিংও কিন্তু দিতে পারে সেই তৌসিফ মাহবুব, কারণ তার যে এখন আচার আচরণ বা গতিবেগ এটা কিন্তু ঠিক বোঝা যাইতেছে না। আর তাছাড়া বুরহান যদি এতই গরিব হয় বা এতই চিটার বাটপার হয় তাহলে এত দামি দামি ফোন, এত দামি দামি জুতো, এত দামি দামি জামা কাপড় সে কোথা থেকে পরে? হয়তোবা তৌসিফ মাহবুব কিন্তু বড় লোক হইতে পারে, তৌসিফ মাহবুব তারে হেল্প করছে। তো তোমরা যারা ব্যাচেলর পয়েন্টের দর্শক আছো, তোমাদের কাছে কি মনে হয় Ata Mia বস কে হতে পারে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাইতে পারো। আর তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।